আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আমি আপনাদের দারুণ স্বাদের আলুর পরোটা রেসিপি বানিয়ে দেখাবো। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, বানানো একদম সহজ। পরোটা বানানোর সময় কোনো রকম পুর বাইরেও বেরিয়ে আসবে না। প্রথমে একটা বড় সাইজের বোল নিয়ে তার মধ্যে দিয়ে দিব মেজারমেন্ট কাপের 2 কাপ ময়দা। এবার এর মধ্যে 1 চিমটি লবণ দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব 1 চা চামচ চিনি আর 3 চা চামচ তেল। এবার সবগুলো উপকরণ একসঙ্গে ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। এবার এর মধ্যে অল্প অল্প করে পানি দিতে হবে আর একটা ডো তৈরি করতে হবে। এখানে আমি রুম টেম্পারেচারে রাখা পানি ব্যবহার করেছি, কোনো রকম ঠান্ডা বা গরম পানি ব্যবহার করিনি। অল্প অল্প করে পানি দিয়ে এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে একটা সাইডে রেখে দিব। এবার একটা ফ্রাই প্যানকে গ্যাসের চুলায় বসিয়ে দিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে আসলে এর মধ্যে দিয়ে দিব দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে নেড়ে চেড়ে 1 টেবিল চামচ লবণ দিয়ে দিব। এবার এর মধ্যে আধা চা চামচ হলুদ ও আধা চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিব। এবার নেড়ে চেড়ে দিয়ে দিব চা চামচের 4 ভাগের 1 ভাগ জিরার গুঁড়া ও গরম মশলার গুঁড়া। এবার সব কিছুকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে যেন মশলার কাঁচা গন্ধটা না থাকে। এবার এর মধ্যে দিয়ে দেব আগে থেকে সিদ্ধ করে রাখা 3টা আলু। এবার সবগুলোকে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে যেন সিদ্ধ আলুর সঙ্গে মশলাগুলো খুব ভালোভাবে মিশে যায়। যখন সব কিছু খুব ভালোভাবে মেশানো হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিব অল্প একটু ধনেপাতা। ধনেপাতা দিয়ে আবারও মিশিয়ে নিতে হবে। ধনেপাতাটা একেবারেই অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন আবার নাও দিতে পারেন। এবার আমার আলুর পুরটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি মিডিয়াম সাইজের একটা লেচি নিয়ে গোল করে চ্যাপটা করে প্রেস করে নিয়েছি। তারপর শুকনো আটার মধ্যে ভালো করে কোট করে এভাবে রুটির মতো বেলে নিতে হবে। খুব বেশি পাতলা বা খুব বেশি মোটা করার দরকার নেই, এইভাবে একটু বড় সাইজের বেলে নিতে হবে, মানে রুটিটাকে একটু বড় করে বেলতে হবে। আর যে আলুর পুরটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে কিছুটা পরিমাণ পুর নিয়ে এইভাবে একটা সাইডে দিয়ে দিব। তারপর উল্টো দিক থেকে এইভাবে দিয়ে আটকে দিতে হবে যেন ভাজার সময় খুলে না যায়। বাকি পরোটাগুলো এইভাবে রেডি করে নিতে হবে। এবার পরোটাগুলো ভেজে নিব। তার জন্য 1 চা চামচের মতো তেল ফ্রাই প্যানে দিয়ে দিব। এবার তেলটা গরম হয়ে আসলে যে পরোটাগুলো রেডি করে রেখেছিলাম সেখান থেকে একটা পরোটা দিয়ে দিব।
পরোটাগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথমে একটা দিক হালকা করে ভেজে নিতে হবে, তারপর উল্টে দিতে হবে, না হলে কিন্তু পরোটা ভেঙে যেতে পারে। দুদিকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আলুর পরোটাটা একেবারে রেডি। বাকি পরোটাগুলো আমি এইভাবেই রেডি করে নিয়েছি আর সেখান থেকে কয়েকটা সার্ভ করে নিয়েছি। আর এই দারুণ স্বাদের পরোটা রেসিপি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক ধন্যবাদ। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।